ব্যাঙ্কশাল আদালতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠন শেষ হয়েছে। মঙ্গলবার মামলায় আরও 47 জন অভিযুক্ত এবং সংশ্লিষ্ট সংস্থাগুলির বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। এদের মধ্যে রয়েছেন অর্পিতা মুখোপাধ্যায়, কুন্তল ঘোষ, তাপস মণ্ডল প্রমুখ। সংস্থাগুলির মধ্যে রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। যদিও এই সংস্থার প্রতিনিধি সংস্থাকে নির্দোষ বলে দাবি করেছেন। মঙ্গলবার ফের বিচার ভবনে নিয়োগ মামলায় চার্জ গঠনের প্রক্রিয়ার শুনানি শুরু হয়। সেখানেই অভিযুক্তদের ভর্ৎসনা করে বিচারক বলেছেন, পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, সুজয় কৃষ্ণ ভদ্র, অয়ন শীলদের ভূমিকা আছে এই মামলায়। সকলেই বিভিন্ন ভূমিকা পালন করেছেন। কেউ কেউ অপরাধ থেকে সম্পদ অর্জন করেছেন, তারপর সেই টাকা অপরাধের সঙ্গে যুক্ত নয় বলে দাবি করেছেন। মঙ্গলবারও আদালতে অভিযুক্তদের বিরুদ্ধে তথ্য প্রমাণ পেশ করেছে তদন্তকারী সংস্থা। তার ভিত্তিতে টাকা তছরূপ প্রতিরোধ আইন এর নির্দিষ্ট ধারায় চার্জ গঠন করা হয়েছে। প্রত্যেকের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে পৃথকভাবে তা পড়েও শুনিয়েছেন বিচারক। তারা দোষী না নির্দোষ তাও শুনতে চাওয়া হয়েছে। আগামী 14, 20 এবং 27শে জানুয়ারি ইন ক্যামেরা কক্ষে তাদের সাক্ষ্য গ্রহণ করা হবে।